নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো এক দুর্দান্ত স্বাদের চটপটা সয়াবিনের কাবাব। বানানো ভীষণ সহজ, একদম চটজলদি বানিয়ে নেওয়া যায় আর খেতে জাস্ট ফাটাফাটি হয়। আমরা তো মাছের কাবাব বা মাংসের কাবাব খেয়ে থাকি, যারা মাছ মাংস খান না তারা অবশ্যই এই কাবাব বানিয়ে দেখতে পারেন। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এটা ভীষণ হেলদি একটা রেসিপি। আপনারা সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা রাতের ডিনারে এই সয়াবিনের কাবাব বানিয়ে নিতে পারেন। আশা রাখি সকলের ভীষণ পছন্দ হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এখনও Anur Hesel সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই Anur Hesel সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে দেবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। সয়াবিনের কাবাব বানানোর জন্য সয়াবিন তো আমাদের লাগছেই। এখানে আমি 1 কাপ ছোট সাইজের মিনি সয়াবিনটা নিয়েছি। আপনারা চাইলে বড় সয়া চাংসটাও নিতে পারেন। এই সয়াবিনের মধ্যে দেব 1 কাপ গরম জল। গরম জলে সয়াবিনটা আমি 10 থেকে 15 মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দেব। তাহলে সয়াবিনটা খুব তাড়াতাড়ি ভিজে নরম হয়ে যাবে আর জলটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে সয়াবিনের মধ্যে। 15 মিনিট পর আমি ফিরে আসছি। 15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন সয়াবিনের ভেতরে জলটা কি সুন্দরভাবে ঢুকে গেছে আর সয়াবিনটা কতটা সুন্দরভাবে বড় বড় হয়ে ফুলে উঠেছে। এখন এবার সয়াবিনটা জল থেকে তুলে নেব আর সয়াবিনের ভেতরে যে জলটা আছে সেটা ভালো করে এভাবে চেপে চেপে বের করে নেব। সয়াবিনের মধ্যে যেন একটুও জল না থেকে যায় সেইভাবে কিন্তু জলটা ভালোভাবে চেপে চেপে বের করে নিতে হবে। সব সয়াবিনগুলো জল থেকে তুলে আমি একটা পাত্রে রেখে দিয়েছি। কাবাবটা বানানোর জন্য আমার লাগবে ছোলার ডাল। এখানে 1/4 কাপ ছোলার ডাল আমি 30 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন জলে ভিজিয়ে রাখার ফলে ডালটা বেশ বড় বড় হয়ে ফুলে গেছে। এখানে আমি এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা রসুনের কোয়া আর দেব 4টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দেব 1.5 ইঞ্চি আদা। আদাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর দেব ভিজিয়ে রাখা ছোলার ডাল। খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে এগুলো হালকা গোটা গোটা থাকবে এই রকম একটা পেস্ট তৈরি করে নেব। খুব বেশি মিহি পেস্ট করব না। দেখুন ঠিক এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো।
আপনারা হয়তো ভাববেন সব কিছু একসাথে পেস্ট করলেই তো হতো, কিন্তু না, সব একসাথে পেস্ট করা যাবে না, কারণ ডাল বা আদা রসুনগুলো যদি আলাদা আলাদা করে পেস্ট না করা হয় তাহলে সব কিছু ঠিকভাবে পেস্ট হবে না, গোটা গোটা থেকে যেতে পারে। তাই এইভাবে দুবারেই কিন্তু পেস্টটা করে নিতে হবে। আদা, রসুন, ডাল আর সয়াবিনের পেস্টটা আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ চাট মশলা আর দেব হাফ চা চামচ আমচুর পাউডার। আপনারা চাইলে এখানে লাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন, তবে আমি আর দিলাম না, কারণ কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি তাই আর দিলাম না। দিয়ে দিলাম ছোট বাটির 1 বাটি পেঁয়াজ কুচি আর 1 মুঠো ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সমস্ত কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দেব 1 টেবিল চামচ ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ারটাকেও ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এবার কাবাবগুলো গড়ে নেওয়ার পালা। হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিলাম। আপনারা চাইলে তেলের পরিবর্তে জলও হাতের মধ্যে মাখিয়ে নিতে পারেন। তারপর এই মেখে নেওয়া পুরটা বেশ কিছুটা হাতের মধ্যে নিয়ে এইভাবে প্রথমে গোল করে নিয়ে এইরকম চ্যাপটা করে নিতে হবে। ঠিক কাবাব বা টিকিয়ার মতো শেপের বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপের বানাতে পারেন। চারপাশটা ঠিক এরকমভাবে সমান করে নেব। প্রথম কাবাবটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এই রকমভাবে সব কাবাবগুলো বানিয়ে নেব। সয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। যেসব বাচ্চারা কোনো রকম খাবার খেতে চায় না বা শাকসবজি একেবারে খায় না, তাদের এইভাবে সয়াবিনের কাবাব বা সব রকম সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে সয়াবিনের সাথে মেখে এইরকম কাবাবের মতো বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। দেখবেন বাচ্চারা আনন্দ সহকারে এক নিমেষে খেয়ে ফেলবে। কাবাবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার কাবাবগুলো ভেজে নেব। আমি কাবাবগুলো শ্যালো ফ্রাই করব, তাই একটা তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে তাওয়ার মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আমি কাবাবগুলো শ্যালো ফ্রাই করব, তাই খুব কম তেল দিলাম। আপনারা সাদা তেলের পরিবর্তে অলিভ অয়েল দিয়েও কাবাবগুলো সেঁকে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এবার তাওয়ার মধ্যে একে একে গড়ে রাখা কাবাবগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কাবাবগুলো ভালো করে ভেজে নেব। একটা সাইড লাল করে ভেজে নেওয়ার পর খুব হালকা হাতে অপর সাইডটা উল্টে নেব। দেখুন, একটা সাইড বেশ সুন্দরভাবে হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। অপর সাইডটা আমি উল্টে নিচ্ছি। অপর সাইডটাও লালচে ব্রাউন করে ভেজে নেব। কাবাবের দুটো সাইডই বেশ ভালোভাবে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই কাবাবগুলো তুলে প্লেটের মধ্যে টিস্যু পেপারের ওপর রেখে দেব, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা টিস্যু পেপারের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি হেলদি এবং tasty সয়াবিনের কাবাব। আমার আজকের এই সয়াবিনের কাবাবের রেসিপিটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই কাবাব আমি স্যালাড আর গ্রিন চাটনির সাথে পরিবেশন করছি। অবশ্যই একটা লাইক করবেন, আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।